বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কে গদি থেকে সরাতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের গোয়েন্দারা অবশেষে নিশ্চিত হলো। সামনে চলে এলো সেই নাম, শুনে চমকে উঠবেন আপনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস, সেনাবাহিনীর হাত ধরেই ফিরতে পারে হাসিনা, এমন অভিযোগে সেনা হাসিনার দূরত্ব তৈরি করতে ব্যস্ত ইউনূস সরকার। বিগত জমানায় বঞ্চিত সেনার অভিযোগের তদন্তে কমিটি গঠন ইউনূসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে চাঁদা না পেয়ে প্রবাসীকে পিটুনি বিএনপি নেতার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হাসিনার থেকেও 10 গুণ খারাপ পরিণতি হবে মোহাম্মদ ইউনূসের, বিস্ফোরক মন্তব্যে তোলপাড় বাংলাদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কে গদি থেকে সরাতে চাইছেন মোহাম্মদ ইউনূসকে ভারতের গোয়েন্দারা অবশেষে নিশ্চিত হলো। সামনে চলে এলো সেই নাম, শুনে চমকে উঠবেন আপনিও। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। এদিকে মোহাম্মদ ইউনূসের গদি নিয়ে টানাটানি, তিনি আদৌ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদে থাকবেন কিনা তা নিয়ে জল্পনার শেষ নেই। পদত্যাগের জল্পনাও তৈরি হয়েছিল কিছুদিন আগে, তবে আপাতত তা মিটলেও ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সংঘাত দিন দিন আরও বাড়ছে। কয়েক মাস আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা হিসাবে চাননি। এদিকে বিগত বেশ কয়েক মাস ধরে আবার বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনা চলছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের সব বিকল্প অনুসন্ধান করতে দৃঢ় প্রতিজ্ঞ। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি সিএনএন নিউজ 18কে এমনই জানিয়েছে বলে সূত্রের খবর। সূত্র অনুযায়ী বাংলাদেশের আর্মি চিফ ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করার ধারণায় সন্তুষ্ট নন। সূত্রগুলি বলছে, সেনাপ্রধান বিভিন্ন পথ বিবেচনা করছেন, যার মধ্যে সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ইউনূসের অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করাও অন্তর্ভুক্ত রয়েছে। গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের আইনি ভিত্তি দুর্বল, কারণ বাংলাদেশের সংবিধান একটি সরকারের বিলুপ্তির 90 দিনের মধ্যে নির্বাচন বাধ্যতামূলক। সেনাপ্রধান শেখ হাসিনা এবং খালেদা জিয়ার দলকে একত্রিত করে দেশের জন্য নির্বাচন করার পরিকল্পনা করছেন, এমনই দাবি গোপন গোয়েন্দা সূত্রের। সূত্রগুলি ইঙ্গিত করছে, বাংলাদেশ সামরিক বাহিনী বিশেষ করে নির্বাচন বিলম্ব করার সাংবিধানিক নিয়ম লঙ্ঘন করে এবং প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা করতে চাপ দিতে পারে। এমন জরুরি অবস্থার সময় প্রেসিডেন্টকে অন্তর্বর্তী সরকার বিলুপ্ত করতে এবং নির্বাচন দ্রুত করতে অনুরোধ করা যেতে পারে। বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ ৫৮ প্রেসিডেন্টকে জরুরি ক্ষমতা গ্রহণের ক্ষমতা দেয়। যদি সাংবিধানিক কাঠামো ভেঙে যায়, সেনাবাহিনী শাহাবুদ্দিনকে এই ধারা প্রয়োগ করতে এবং ইউনূসের কর্তৃত্বকে শেষ করতে চাপ দিতে পারে বলে গোয়েন্দা সূত্রের খবর। শীর্ষ গোয়েন্দা সূত্রগুলি জানিয়েছে, ২০০৭ সালে সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার অনুরূপ সাংবিধানিক অস্পষ্টতাগুলি ব্যবহার করে ক্ষমতা গ্রহণ করেছিল। শেখ হাসিনার সরকারের সময় সেনাবাহিনীতেও দলবাজি হয়েছিল বলে বাহিনী এবং বিরোধী দলগুলি অভিযোগ করে আসছিল। ইতিমধ্যে তাদের অনেকেই অবসর নিয়েছেন। সেই সেনা অফিসারদের অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের কমিটি গড়ল ইউনূসের সরকার। প্রতিরক্ষা মন্ত্রণালয় এর জন্য ৯ সদস্যের কমিটি গড়েছে। ওই মন্ত্রক প্রধান উপদেষ্টার হাতে রয়েছে। কমিটির চেয়ারম্যান করা হয়েছে প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল আজিজ। কমিটিতে বাংলাদেশ বিমান ও নৌবাহিনীর প্রতিনিধিদেরও রাখা হয়েছে। সংশ্লিষ্ট নির্দেশনায় বলা হয়েছে, ২০০৯ থেকে ২৪ এর ৪ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার সময়কালে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বহু জওয়ান অফিসার চাকরি ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছেন। তাদের মধ্যে অবসরপ্রাপ্তদের অভিযোগগুলি খতিয়ে দেখা হবে। কমিটিতে ২ মাসের মধ্যে সুপারিশ জমা করতে বলা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক মহল মনে করছে, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে সেনাবাহিনীর একাংশের যোগাযোগ আস্থায় জল ঢালতে ইউনূস সরকার এই কমিটি গড়ে বাহিনীর ক্ষতে মলম দেওয়ার চেষ্টা করল। গণ অভ্যুত্থানের দিন বাংলাদেশ সেনার বিমান হাসিনাকে দিল্লি পৌঁছে দেয়। সাবেক প্রধানমন্ত্রীকে নিরাপদ দেশ ছাড়তে দেওয়ায় সেনাবাহিনীর মধ্যেই ক্ষোভ আছে। হাসিনাও কৃতজ্ঞতাবশত সেনার বিরুদ্ধে প্রায় ১১ মাস মুখ খোলেনি। গত মাসের ১৬ তারিখ গোপালগঞ্জে সেনার গুলিতে ৫ আওয়ামী লীগ কর্মীর মৃত্যুতে তিনি সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। মনে করা হচ্ছে, এই সন্ধিক্ষণে বঞ্চিত সেনাদের পাশে থাকার বার্তা দিয়ে বাহিনীর সঙ্গে হাসিনার দূরত্ব চওড়া করার চেষ্টা করল ইউনূস সরকার। চাঁদা না পেয়ে প্রবাসীকে পিটুনি বিএনপি নেতার। চাঁদা না পেয়ে রাজবাড়ীর বালিয়াকান্দিতে এক ইতালি প্রবাসীকে মারধরের অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে সোমবার ভুক্তভোগী মাসুম শেখের স্ত্রী পলি আক্তার বাদী হয়ে রাজবাড়ীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বালিয়াকান্দি আমলি আদালতে মামলা করেছেন। এতে বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মশিউর আজম চুন্নুসহ আটজনকে আসামি করা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে বালিয়াকান্দি থানাকে এফআইআর করার নির্দেশ দিয়েছেন। হাসিনার থেকে 10 গুণ খারাপ পরিণত হবে ইউনূসের বিস্ফোরক মন্তব্যে তোলপাড় বাংলাদেশ। আগামী বছর ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হলে মোহাম্মদ ইউনূসের পরিণতি হবে শেখ হাসিনার থেকেও মারাত্মক। এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা কাদের সিদ্দিকী। শনিবার মকরাই দিবসে কাদের দিয়া বাহিনীর স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে গিয়ে তিনি বলেন, আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে শ্রদ্ধা করতাম, তবে যদি ফেব্রুয়ারি মাসে দেশে নির্বাচন না হয় তবে শেখ হাসিনা থেকেও 10 গুণ খারাপ পরিণত হবে তার। বাংলাদেশের ঐতিহ্যের ওপর আঘাত করা হচ্ছে বলে মনে করেন কাদের সিদ্দিক। তার কথায়, বঙ্গবন্ধুর অসম্মান দেশের অসম্মান, স্বাধীনতার অসম্মান, আমরা এর ন্যায় বিচার চাই। নাহিদ ইসলাম সম্পর্কে তার মন্তব্য, বঙ্গবন্ধু যদি জাতির জনক না হন তবে কে? কিছু বলার আগে ওর ভেবে বলা উচিত। জাতি ও ধর্মের ভিত্তিতে ভেদাভেদের বিরোধিতা করেন কাদের সিদ্দিক। তবে তার মতে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে আল্লাহর ইচ্ছেতেই, এতে অন্য কারো কোনো হাত ছিল না। তিনি বলেন, মানুষ পথে নেমে প্রতিবাদ করেছিল, সে কারণেই হাসিনার পতন হয়েছে। তবে তার বিরুদ্ধে কোনো অন্যায় হলে আমি কাদের সিদ্দিকী যতদিন বাঁচব লড়াই করব। তার সংযোজন, আইনের পথে বিচার হোক, যদি দোষী সাব্যস্ত হন তবে শাস্তি পান, আমি সে দায়িত্ব নেব। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা এক নন, যতদিন বাংলাদেশ আছে জয় বাংলা বলবই। কেউ যদি শেখ হাসিনার সঙ্গে অন্যায় করেন তবে যতদিন বাঁচব লড়ে যাব।